আমরা আমাদের এই ধরনের জায়গা কোন বিদেশিকে লিজ দিতে পারি না। প্রসঙ্গক্রমে একটু উল্লেখ করি, কমরেড মিহির বলেছেন এর আগে চট্টগ্রাম বন্দরকে বেসরকারীকরণ শুধু না, বিদেশের একটা কোম্পানিকে নিরানব্বই বছরের লিজ দেওয়ার কথা হয়েছিল। আমরা আন্দোলন করেছিলাম, কমরেড শাহ আলম সহ চারজন আদালতে মামলা করে আমরা ঠেকিয়েছিলাম। তার মানে এই উদাহরণ তো আমাদের আছে যে বিদেশিদেরকে আমরা দেব না। উদাহরণ আছে, শুধু জনগণ না, আদালত এটা ঠিক মনে করে না। তারপরও দেখলাম এই সরকার জনগণের কথা না শুনে তারা ঔদ্ধত্যপূর্ণভাবে এই বন্দরকে লিজ দিতে চাইল। আমাদের প্রধান উপদেষ্টা চাটগাঁয়া লোক, চট্টগ্রামে যে বললেন এটা হৃৎপিণ্ড, কথাটা কিন্তু ঠিক বলছেন। উনি বললেন এটা দিতেই হবে, কেউ যদি না দিতে চায় বুঝাই শোনাই দিতে হবে।
যেমনে পারো মারে ধরে যাই করে পারো এটারে সোজা করতে। বললাম যে আমি আর কিছু শুনতে চাই না, বাদ সব এটার পেছনে থাকো, এটা অমুক তারিখের মধ্যে এগুলো সব দিয়ে দিতে হবে। বন্দর ব্যবস্থাপনার যারা অভিজ্ঞ, পৃথিবীর সেরা যারা, তাদের হাতে দিয়ে দিতে হবে, যেভাবেই হোক। মানুষ যদি রাজি না থাকে তাদেরকে রাজি করাতে হবে।
দেশের সার্বভৌমত্ব থাকে, দেশের স্বাধীনতা বিপন্ন হয় না? হয়। সবাই বোঝে, ইউনূস সাহেব বোঝে না। অবশ্য আমি একটা ভুল কথা বললাম, ইউনূস সাহেব বোঝে না তা না, ইউনূস সাহেবকে এত বোকা না বুঝে কাজ করে, অন্তত পক্ষে আমরা তা মনে করি না। যাই হোক, ইউনূস সাহেবের কথা একটু পরে বলি। তাহলে এইটা হলো প্রথম কথা যে আমরা আমাদের এই ধরনের জায়গা কোন বিদেশিকে লিজ দিতে পারি না। দশ মাস ক্ষমতায় আছেন, কোনটা ভালোভাবে চালাচ্ছেন বলেন? আপনার কোন উপদেষ্টা ভালোভাবে চালাচ্ছেন বলেন? তাহলে তো এই উপদেষ্টাকেও লিজ দেওয়ার কথা বলতে হয়। সুতরাং আপনি আজকে আমাদের এই সার্বভৌমত্ব বিপন্নকারী বন্দরকে যদি কোথাও লিজ দেওয়ার চেষ্টা করেন, আমরা প্রতিরোধ করব। কমিউনিস্ট পার্টির এই সমাবেশ থেকে আমরা দাবি করছি, অনতিবিলম্বে ঘোষণা দিন যে না, আমি ভুল করে নিজের কথা উচ্চারণ করেছিলাম, আমি পরিত্যাগ করলাম। খালি লিজ নয়, উনাদের একটা আকর্ষণীয় জায়গা চট্টগ্রাম। আমাদের সভাপতির বাড়িও চট্টগ্রাম। চট্টগ্রামে আমরাও সময় সময় বেড়াইতে যাই, সমুদ্রে পারলে সুযোগ থাকলে কক্সবাজারেও যাই, আকর্ষণীয় জায়গা। কিন্তু ওনাদের কাছে কিন্তু এই আকর্ষণ না ভাই। কি আকর্ষণ জানেন? বাংলাদেশটা যেখানে আছি, বঙ্গোপসাগরকে ঘিরে ওই অঞ্চলে আধিপত্য বিস্তার, প্রভাব বিস্তারই বড় কাজ। আমাদের দেশে মাটির নিচে সম্পদ আছে, ওই সমুদ্রের বালুকণায় সম্পদ আছে, ওই অঞ্চলে সম্পদ ভরা। আর বঙ্গোপসাগরে যদি ওই অঞ্চলে মার্কিন সাম্রাজ্যবাদ আধিপত্য কাটতে পারে, তাহলে ভূ রাজনৈতিক কারো অন্যান্য দেশের বিরুদ্ধে ব্যবস্থা নিতে পারবে, বাংলাদেশে কথায় কথায় ব্যবস্থা নিতে পারবে।
সুতরাং তাহলে উনাদের আকর্ষণ আর আমাদের আকর্ষণ কিন্তু পৃথক। এই আকর্ষণের জন্যে চট্টগ্রামকে দখল করা, ওই অঞ্চলে প্রভাব বিস্তার করা, বঙ্গোপসাগরকে ঘিরে পাকিস্তান আমল থেকে ষড়যন্ত্র। হঠাৎ করে না, নানা সময় নানা কথা হচ্ছে, দেখবেন। আমি লম্বা আলোচনা না যেয়ে বলতে চাই, রাখাইনে সংকট সৃষ্টি হয়েছে। আমাদের দেশে রাখাইনেরা এসেছে, কাগজে কলমে বারো লক্ষ, হিসাবে বলে ষোলো সতেরো লক্ষ। এর আগে আমরা বলেছি, যখন এসেছিল আপনি মানবিক কারণে প্রশ্রয় দিয়েছেন, ঠিক আছে, হাসিনার আমল থেকে, তার আগে জিয়াউর রহমানের আমলে এসেছিল, কিন্তু এইটা দ্বিপাক্ষিক আলোচনা দিয়ে সমাধান নাই, বহুপাক্ষিক আলোচনার মধ্য দিয়ে সমাধান করেন। এবং তার ফর্মুলা জাতিসংঘের আগের মহাসচিব মাননীয় কোফি আনান, তিনি কিন্তু ফর্মুলেট করে গিয়েছিলেন। ওইটা আজকে পরিত্যক্ত। নতুন একজন এসেছেন, বাংলাদেশে আসছিলেন, গত পনেরোই মার্চ ওনার সাথে আমাদের দেখা হয়েছিল একাধিকবার। উনি দেখলাম উনি অপূর্ব বক্তৃতা করলেন, বললেন আমি তরুণ বয়সে বিপ্লবী ছিলাম, তোমাদের ওই অঞ্চলে ঘুরে এসেছি, আমি ওদেরকে বলে এসেছি আগামী ঈদ তাদের সাথে অন্য জায়গায় যেয়ে করব, তোমরা সহায়তা করো। কি ভাই, কথাটা শুনতে ভালো লাগে না? উনি পাঞ্জাবি পরে টুপি মাথায় দিয়ে তাদের সাথে ইফতার করলেন, বললেন আগামীবার ওইখানে ঈদ করবেন। আমাদের কাছে তখনই মনে হয়েছে ডালমে কুচ কালা হয়, কারণ এই বারো লক্ষ পনেরো লক্ষ যদি ওই দেশে নিতে হয়, প্রতিদিন যদি কিছু কিছু করে নেন, কত বছর লাগবে হিসাব করেন তো ভাই। তাইলে নিশ্চয়ই অন্য একটা তরিকা ছিল। এই থলের বিড়াল বেরিয়ে গেল। সেই তরিকা হচ্ছে মায়ানমার আশি পার্সেন্ট দখল করে আছে আরকানে আর্মি। আমেরিকা বহু আগে বার্মা এক নামে তারা একটা চুক্তিতে স্বাক্ষর করেছে। এই চুক্তি বাস্তবায়নের জন্য তারা অগ্রসর হচ্ছে। সেইটা অগ্রসর হওয়ার জন্যেই করিডোর দেওয়ার কথা বলা হচ্ছে। আমরা কোন দেশে এবং কোন সরকারে আছে একটু ভাবেন। নিশ্চয়ই পত্রিকা পড়েন, তবুও মনে করাই দিই। আমাদের একজন পররাষ্ট্র উপদেষ্টা আছেন, পররাষ্ট্র সচিব ছিলেন, কালকে দেখলাম উনি আর নাই, চলে যাচ্ছেন। বলছে ইচ্ছায় শুনি কেউ নাকি ঘাড় ধাক্কা দিচ্ছে। যাই হোক, সচিব সাহেবকে বাদ দিলাম, মাফ করলাম, আলোচনা করলাম না। আমাদের পররাষ্ট্র উপদেষ্টা বললেন আমরা নীতিগতভাবে সিদ্ধান্ত নিয়েছি মানবিক করিডোর দেব। কথাটা একটু বলে রাখি, যখন সাম্রাজ্যবাদ এই সমস্ত অপকর্ম করে তখন কিন্তু খুব ভালো ভালো শব্দ নিয়ে আসে। ওই শব্দ দিয়ে কিন্তু বলবেন না, মানবিক করিডোরের নামটা ওই ধরনের একটা শব্দ। তার মানে ওই অঞ্চলের সাথে আমাদের অঞ্চলে অবাধ যাতায়াতের সুযোগ দেওয়া, খালি পণ্য পরিবহন না, মদ যাবে না, গাঁজা যাবে না, ফেন্সিডিল যাবে নাকি অস্ত্র যাবে কেউ বলতে পারবে না, সবই মানবিকতার নামে ঘটবে।
এই কথা আমাদের পররাষ্ট্র উপদেষ্টা বললেন, ওনার কথাকে তো না বলা যাবে না। আমাদের আরেকজন করিত কর্মা প্রেস সচিব আছেন, উনি প্রেস সচিব না উপদেষ্টা না প্রধান উপদেষ্টা আমরা বুঝতেই পারি না। উনি এসে বললেন অবশ্যই করিডোর দেব, অবশ্যই ইহা দেব তাহা দেব। তাকে যখন জিজ্ঞেস করা হলো আপনি কি এটা দেওয়ার ক্ষমতা রাখেন, উনি বললেন হ্যাঁ, আমাদের সব অধিকার আছে, সংস্কার সহ সব করতে পারি। ইউনূস সাহেব কাদের নিয়ে সংসার করছেন বোঝেন? আর আপনার আরেকজন উপদেষ্টা করেছেন, ওনাকে সবাই বলে বিদেশি নাগরিক। উনি সেদিন বললেন না রে ভাই, আমি বাংলাদেশি নাগরিক। উনি চব্বিশ বছর আমেরিকায় কি করেছেন আমার জানতে ইচ্ছা করে, এবং ইচ্ছা করে চব্বিশ বছরে যতবার বাংলাদেশে এসেছিলেন, আমি গোয়েন্দা সংস্থাকে বলবো এয়ারপোর্টে তিনি যখন এসেছেন কোন পাসপোর্ট ব্যবহার করে এসেছেন জনগণের সামনে উন্মুক্ত করেন, তাহলে বুঝবো উনি বাংলাদেশি না আমেরিকান। উনি বললেন আমরা আরকান আর্মির সাথে যোগাযোগ করব, আমি ইহার সাথে করব, ওর সাথে করব, এইটার জন্য সবার অনুমতি নেওয়া লাগবে না। কি অদ্ভুত দেশ, জনগণের অনুমতি নেওয়া লাগবে না। ইউনূস সাহেব এদের নিয়ে সংসার করছেন। সর্বশেষ ধাক্কা খেয়ে উনি বললেন না, করিডোর দেওয়ার সিদ্ধান্ত নেইনি, আলোচনাও করব না, আমরা একটা কি যেন বলে একটা লেন দেব। আরে ভাই, বাঙালিদেরকে হাইকোর্ট দেখান, বাঙালিরে হাইকোর্ট দেখান, হাইকোর্ট দেখাবেন না। ওই লেন দেওয়ার নামে করিডোর এবং সাম্রাজ্যবাদের যেইখানে আসার অবাধ সুযোগ বাংলাদেশে আমরা দেব না, এইটাও বন্ধ করেন, বাতিল করেন, ঘোষণা দেন আমরা করিডোর দেব না। কথা পরিষ্কার। বাংলাদেশে বলেন তো ভাই, এই করিডোরের সাপোর্টার ইউনূস সরকার এবং তার কিছু চামচা, আর যারা সাম্রাজ্যবাদের এজেন্ট, তারা ছাড়া কি আর কেউ রাজি আছে? রাজি নাই। তাহলে সরকার আপনি কেন এই কাজ করতে যাচ্ছেন? আমি যে কথাটা তুলে রেখেছিলাম ওই কথা বলে আমার বক্তব্য শেষ করি। ইউনূস সাহেব, আপনি ক্ষমতায় এসেছেন বা আমরা আপনাকে নিয়োগের পরে আপত্তি করি নাই, তা আপনার কোন ধরনের সরকার? আপনি তো নির্বাচিত না, কিন্তু তারপরও বলেছি গণঅভ্যুত্থানের মধ্য দিয়ে গঠিত হয়েছে, আপনি অন্তর্বর্তীকালীন দায়িত্ব পালন করেন। কিন্তু আমরা লক্ষ্য করছি অন্তর্বর্তীকালীন সরকার সীমা ছাড়িয়েছে, তিনি এমন অনেক কাজ করতে চাইছেন যা তার করণীয় না, যা দেশের জন্য ক্ষতিকর। একটা পার্লামেন্ট থাকলেও যতই দুর্বল হোক, ওই পার্লামেন্ট জনগণের অনুমতি না নিয়ে এই কাজের দিকে আগাত না। ইউনূস সাহেব সেই কাজের দিকে আগাচ্ছেন। তাই তো আজকে মানুষের মধ্যে প্রশ্ন উঠেছে, ইউনূস সাহেব অন্তর্বর্তীকালীন সরকারের প্রধান হলেও উনি আমাদের এজেন্ডা বাস্তবায়ন করতে চান না অন্য কারোর এজেন্ডা বাস্তবায়ন করতে চান? আমি ইউনূস সাহেবকে বলি, এই প্রশ্নের উত্তর আপনাকে দিতে হবে। আমরা আজকের এই সভা থেকে পরিষ্কার ভাষায় বলি, বন্দর লিজ দেওয়া চলবে না, করিডোরের আলোচনা বন্ধ করেন, বরঞ্চ আমরা শুনতে চাই রোহিঙ্গারা কবে ফেরত যাবে।
অনতিবিলম্বে সেই ব্যবস্থা করেন। আমরা জানতে চাই আর আরকান আর্মির সাথে আমাদের সম্পর্ক কি। আমরা জানতে চাই ওই পুরো পার্বত্য অঞ্চলকে ঘিরে নানা ধরনের যে সশস্ত্র গ্রুপ গড়ে উঠেছে, কাদের তত্ত্বাবধানে চলে, তারা বাংলাদেশের স্বাধীনতা সার্বভৌমত্বের বিরুদ্ধে অবস্থান নিচ্ছে কিনা, এগুলো শ্বেতপত্র প্রকাশ করে। আর আপনি যত ক্ষমতা দীর্ঘায়িত করবেন, দশ মাসে কোনো ভালো আলামত দেখলাম না। মিনিমাম আইনের শাসন নাই। কোর্টে মামলা, মিথ্যা মামলা দিয়ে নিয়ে যাওয়ার পরেও মব চলছে, মব বন্ধ করতে পারলেন না। শ্রমিক ভাইয়েরা ঈদকে সামনে রেখে তাদের মজুরিও ঠিক মতো পেল না। গ্রামের কৃষক তার উৎপাদন ফসলের ন্যায্য মূল্য পেল না। ক্ষেত মজুরের বারো মাসের কাজ নাই। বিশ্বব্যাংকের তথ্য বলছে তিরিশ লক্ষ লোক এই সময় গরিব হয়েছে, আর পাঁচ হাজার জনের উপরে কোটিপতি জন্ম হয়েছে এই অন্তর্বর্তীকালীন সরকারের সময়। তাহলে আপনি কার স্বার্থ পালন করছেন? যদিও আপনার কাছে প্রত্যাশা করি না, আপনি অন্তর্বর্তীকালীন সরকার, পরিষ্কার করে বলি, আপনার দায়িত্ব হলো ভালো নির্বাচন করে চলে যাওয়া, আর ভালো নির্বাচনের জন্য যা যা সংস্কার করা দরকার সেইটা করা। আর চব্বিশের যে হত্যাযজ্ঞ সংগঠিত হয়েছে, বিচারের কাজ শুরু হয়েছে, এটা দৃশ্যমান করা। আশা করি এই কাজগুলো করবেন, জনগণকে শান্তি দেওয়ার কাজটা আপনি করবেন। কিন্তু আমরা দেখতে পাচ্ছি ক্ষমতা যত দীর্ঘায়িত হবে, জনগণের উপরে আরো বেশি খারাপ জিনিস চেপে বসবে। আজকে তাই এই সভা থেকে দাবি করি, অনতিবিলম্বে যে কথাগুলো বললাম এই কাজগুলো করবেন না ঘোষণা দেন। একই সাথে ভালো নির্বাচনের সুনির্দিষ্ট তারিখ ঘোষণা করেন, যা কোনোভাবেই দুই হাজার পঁচিশ সালকে অতিক্রম করবে না। আমরা এই বছরের মধ্যে নির্বাচিত সরকার দেখতে চাই। কথা পরিষ্কার। এই যে সংস্কার, আমরাও তো বললাম কমিউনিস্ট পার্টি সংস্কারের বাপ চায়। বাপ চায় কথাটা এই জন্য বললাম, ওনারা কথায় কথায় বলে না আপনারা ছোট সংস্কার চান না বড় সংস্কার। কমিউনিস্ট পার্টি তো মৌলিক সংস্কার চায়, আমরা সমাজতন্ত্র চাই, তার জন্য বিপ্লবী গণতান্ত্রিক পরিবর্তন করতে চাই। তা আমরা তো ক্ষমতায় না যেয়ে পারবো না, অথবা বিপ্লব না করে পারবো না। সুতরাং আপনি যে সংস্কারের কথা বলছেন, এই সব দায়িত্ব আপনার না। আর এই যে ঐক্যমত্য কমিশনের মিটিং এ আমরা গেছিলাম দুইবার, যেহেতু দেখলাম, ওনাদেরকে বলে এসেছি, আপনাদেরকে খালি সাক্ষী রেখে একটা কথা বলি, ওনারা ভালো নির্বাচনের জন্য যা যা করা যায় কিছুটা লিখেছিল, তাতে আমাদের মত দ্বিমত আছে, কিন্তু আলোচনার টেবিলে এটা আনে নাই। এনেছে কোনটা জানেন? বিতর্কিত জিনিসগুলো, যেটা ঐক্যমত্য হব না আমরা। যেমন দেশের বাংলা ভাষার নাম পরিবর্তন, কেউ এক হবেন ভাই?
আমাদের বাহাত্তরের সংবিধানের মূলনীতি বাতিল করা একমত হবেন? আমাদের টাকা নেই, পয়সা নেই, ওনারা দ্বিকক্ষ বিশিষ্ট পার্লামেন্ট করবে, এক হবেন? টাকা নেই, প্রদেশ করতে চাই, এক হবেন? হবেন না। ওনারা গণভোট করতে চায়, গণভোট করতে চায়, সংসদ নির্বাচন দিতে চায় না, একমত হবেন না। ওই আলোচনাগুলো তারা নিয়ে এসেছে। এবং বুদ্ধি, ওনারা তো আমাদের থেকে অনেক বেশি জ্ঞানী, ঠান্ডা বাতাসে থাকে। ওনারা লিখেছে একটা প্রশ্ন দিয়ে একমত কিনা, দ্বিমত কিনা, আংশিক একমত কিনা, তারপরে লিখেছে এটা বাস্তবায়ন হবে কিভাবে। আমরা প্রথম দিন মিটিং এ বললাম থোরের বিলাল তো বেরিয়ে গেছে। তো বলে কেন আপনারা একটা কঠোর চিঠি দিয়েছেন, আজকেও কি কঠিন কঠিন কথা বলবেন? তা আমরা বললাম সহজ কথা, আপনারা যদি একটা কলম খালি রাখতেন যে এইগুলো বাস্তবায়ন করবে নির্বাচিত সংসদের মধ্য দিয়ে, তাহলে অনেক সমস্যার সমাধান হয়ে যেত। আপনারা তো এটা রাখেন নাই, তার মানে আপনারা প্রভোগ করছেন। গণপরিষদ, গণভোট, সংবিধান পরিষদ, অতএব এটাই সরকারের এজেন্ডা। আমরা ইউনূস সরকারকে সাবধান করে দিতে চাই। আপনারা আলোচনার নামে কাল বিলম্ব যদি করেন, নির্বাচনকে দীর্ঘায়িত করেন, আপনাদের আসল উদ্দেশ্য হচ্ছে করিডোর দেওয়া, বন্দর দেওয়া, সাম্রাজ্যবাদের স্বার্থ রক্ষা করা। ওই পথে হাঁটবেন না। তাই হুঁশিয়ার করে দিয়ে বলি, আজ দেরি না করে চব্বিশ ঘন্টার মধ্যে নির্বাচনের সুনির্দিষ্ট তারিখ ঘোষণা করে নির্বাচন ব্যবস্থার সংস্কারের আলোচনা শুরু করুন। তার মধ্য দিয়েই আমরা গণতন্ত্রের পথে হাঁটতে পারবো। মুক্তিযুদ্ধের চেতনা সমুন্নত রেখে চব্বিশের গণঅভ্যুত্থানের আকাঙ্ক্ষা বাস্তবায়নের পক্ষে এগিয়ে যাব। প্রিয় ভাই ও বোনেরা, এই যে কথাগুলো বললাম, মনে রাখবেন, এত ভালো কথা এই সরকার বা শাসক গোষ্ঠীর কানে যাবে না। এই জন্য আগামীকাল আমরা সভা দিয়েছি, বিক্ষোভ চলবে। ঢাকার প্রতিটি এলাকায় এলাকায় বিক্ষোভ করবেন, জনমত গড়ে তুলবেন। তারপরও দাবি না মানলে আমরা বলেছি আরো বড় শক্তিকে নিয়ে ঐক্যবদ্ধ কর্মসূচি করব, প্রয়োজনে চট্টগ্রাম কক্সবাজার অভিমুখে লং মার্চ করব। এই সরকারের আমলে ঘেরাও, হরতাল, অনেকে মনে করবেন আমরা ভুলে গেছি, কমিউনিস্ট পার্টি বামপন্থীরা ভুলে নাই। আপনার চামচা বামপন্থীদের বিরুদ্ধে কথা বলতে পারে, কিন্তু দেশ রক্ষা, জনগণকে রক্ষা করতে পারে বামপন্থীরা। তাই হুঁশিয়ার করে দিই, যদি অনতিবিলম্বে এই ঘোষণা না দেন, খালি লং মার্চ না, হরতাল অবরোধের মতো কর্মসূচি দিয়ে আপনাদেরকে সাম্রাজ্যবাদী এজেন্ডা বাস্তবায়ন করতে দেব না। আসেন, সেই সংগ্রাম আমরা গড়ে তুলি, এই আহ্বান জানিয়ে আমি আমার কথা শেষ করছি। ধন্যবাদ সবাইকে।
শুধুমাত্র ইলেকশন করবার জন্য তো আমরা দায়িত্বটা নিইনি, শুধুমাত্র ইলেকশন করবার জন্য তো আমরা দায়িত্বটা নিইনি।
বন্দর, করিডোর, এইসব স্পর্শকাতর বিষয়ে রাজনৈতিক মতৈক্য ছাড়া বা নির্বাচিত সরকার ছাড়া, নির্বাচিত সরকার ছাড়া
আমরা আমরা we got mandate to do everything. আমরা we got mandate to do everything, everything.
everything.
আমাদের প্রত্যেকটা কিছুর ম্যান্ডেট আছে।
আমি আসলে
আমি রাজনীতি, আমাদের সংস্কার হচ্ছে মেন ম্যান্ডেট, এবং সংস্কারের সবকিছু পড়ে। কি করেন আপনি আমারে বলেন।
আমি একটি নোটিশ দিয়েছি। এই নোটিশে আমি সরকারকে এবং রেজিস্ট্রারকে বলেছি যে একশো ছয়ের রেফারেন্স, যে রেফারেন্সে কে দেখিয়ে ওথ নিয়েছে সরকার, এইটা আমি চাই, আমাকে আপনি দেবেন। এবং এই নোটিশটা দিয়েছিলাম তৎকালীন চিফ জাস্টিস যিনি ছিলেন উনাকেও। এখন আমরা যেটা করেছি, আমরা কোনো রিপ্লাই পাই নাই, চিফ ইসের অ্যাডভাইজারের কাছেও পাই নাই, আমাদের আসিফ সাহেবের কাছে পাই নাই, রেজিস্ট্রার জেনারেল কিছু বলে নাই, এবং প্রাক্তন চিফ জাস্টিস উনিও কিছু উত্তর দেন নাই, বলেন নাই। কাজে আমাদেরকে এই রিট পিটিশন ফাইল করতে হয়েছে। আমি আমি পিটিশনার এবং আমি মনে করি যে এই যে একশো ছয়ের রেফারেন্স ছিল, এইটি একটি ভুয়া রেফারেন্স, কোনো রেফারেন্স যায় নাই। আমি বিশ্বাস করি যে কোনো ওপিনিয়ন অ্যাপেলেট ডিভিশন দেয় নাই, এইটা মন্ত্রণালয়ের থেকে বা অন্য কোনো জায়গার থেকে লিখে আনা হয়েছিল এবং সেটাকে ভিত্তি করে জজ সাহেবদের থেকে সই নিয়ে, ওই যে ছয়জন যারা পরে রিজাইন করেছে ওদের থেকে সই নিয়ে এই রেফারেন্স সন্ধ্যা সাতটার সময় এনে নয়টার সময় ওথ হয়েছে। কাজেই যদি রেফারেন্সটা না থাকে এবং অ্যাপেলেট ডিভিশনের রেকর্ডে রেফারেন্স না থাকে, তাহলে এই oath as an interim government কিভাবে ওনারা নিলেন? আমার কথা হচ্ছে যে ইন্টারিম গভর্নমেন্ট আপনারা কেন করতে গেলেন? জনগণ তো আপনাদেরকে ম্যান্ডেট দিয়েছিল। যখন এই অভ্যুত্থান অথবা রেভলিউশন যখন হয়েছে, তখন তো আপনার কাছে জনগণের ম্যান্ডেট ছিল, আপনার তো অ্যাপেলেট ডিভিশনের ম্যান্ডেটের প্রয়োজন ছিল না। আপনি কেন জনগণের ম্যান্ডেট নিয়ে একটি ইন্টারিম প্রভিশনাল সংবিধান করে আপনারা ওইটার উপরে কেন ওথ নেন নাই? আপনারা এখন একদিকে বলছেন যে আমরা সংরক্ষণ করব সংবিধান, একদিকে আপনি অ্যাসেম্বলি পার্লামেন্ট ডিসলভ করেছেন, একদিকে আপনি কিছু অ্যাপয়েন্টমেন্টস করেছেন, তো কি সংরক্ষণ করছেন? আপনারা জানেন যে যখন প্রাইম মিনিস্টার বর্তমানে যিনি চিফ অ্যাডভাইজার, যখন উনি দেশের বাইরে যাবেন, সংবিধান বলছে উনি প্রেসিডেন্টের সাথে দেখা করে যাবেন এবং প্রেসিডেন্টকে জানিয়ে যাবেন যে উনি কোথায় কি আলাপ আলোচনা করবেন। আসার পরে উনি আবার ব্রিফ করবেন প্রেসিডেন্টকে যে আমি এই এই আলাপ আলোচনা করেছি। কিন্তু এখানে দেখা যাচ্ছে যে একদিকে সংবিধান সংরক্ষণ করবেন, কিন্তু আপনি ওই আর্টিকেলসগুলি মানছেন না। কাজেই আমি যে রিট পিটিশন করেছি, এইখানে আমি বলেছি যে ডাইরেকশন দেওয়া হোক যে ওপিনিয়ন যেটা সুপ্রিম কোর্ট বা অ্যাপেলেট ডিভিশন তৎকালীন যেটা দিয়েছে সেটা কোর্টে হাজির করা হোক। আমরা দেখতে চাই যে কি রেফারেন্স ছিল এবং কি ওপিনিয়ন দিয়েছে। সো এই মর্মে রিট করেছি। আমি আশা করছি আগামী সপ্তাহে এই রিটটা মুভ করব ফারাহ মাহবুব, জাস্টিস ফারাহ মাহবুবের কোর্টে মুভ করবো ইনশাল্লাহ। রিট রেফারেন্স দেখতে চাই, আর যদি রেফারেন্স না থাকে আমরা এইটাও বলেছি যে তাহলে একটি ইন্টারিম কনস্টিটিউশন, প্রভিশনাল কনস্টিটিউশন করে সরকার চলুক। আমার ইউনূস সাহেবের বিরুদ্ধে কিছু নাই, কারোর বিরুদ্ধে কিছু নাই, কিন্তু আমি যেটা চাচ্ছি সেটা হচ্ছে যে কোনো ব্যক্তি রাষ্ট্রের সাথে কোনো ফ্রড করবে না। এইখানে যদি এটা প্রমাণ হয় যে ফ্রড হয়েছে, যারা রাষ্ট্রের সাথে ফ্রড করেছে তারা জনগণের সাথে ফ্রড করেছে, এবং এই ফ্রড কিভাবে হলো, কেন হলো, এটা প্রয়োজন হলে আমরা ক্রিমিনাল মামলাও করব।